ফেসবুক তো ব্যবহার করেন ঠিকই, পাসওয়ার্ডের কোনো খবর নাই। যখন নতুন একটা মোবাইলে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে যাবেন, তখন দেখবেন শরীরটা একটা চিকুন গাম দিয়ে লাইছে, কারণ আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নাই। হায় রে, এত চ্যাটিং এত চ্যাটিং করতাম, এখন আমার অ্যাকাউন্ট হয়তো ফিরাই আনতারতাম না। ভাই, আজকে আপনাদেরকে শিখাবো ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়। তো আসেন সবাই মিলে কাজটা শিখে আসি। ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য যেই মোবাইলটার মধ্যে আপনি ফেসবুক ব্যবহার করতেন সেই মোবাইলের গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে উপরে পাবেন লোগো আইকনটা, লোগো আইকনটার উপরে ট্যাপ দিবেন, মানে গুগল অ্যাকাউন্টের লোগোতে এইখানে লেখা পাবেন গুগল অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্টে চলে আসবেন। আর অনেকগুলো মাধ্যম আছে পাসওয়ার্ড বের করার জন্য, প্রত্যেকটা মাধ্যম বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এখান থেকে আপনারা কি করবেন, সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটিতে চলে আসবেন। সিকিউরিটিতে আসার সাথে সাথেই নিচে চলে আসবেন, এখানে লেখা থাকবে পাসওয়ার্ড ম্যানেজার। তো এখান থেকে আমি নিচে চলে আসবো, এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন আপনার এই ফোনটার মধ্যে যতগুলো অ্যাকাউন্ট করেছিলেন মেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে দেখাবে। যেমন ফেসবুক অ্যাকাউন্টটাও দেখাচ্ছে, আপনি ফেসবুকে ট্যাপ দিবেন, আপনার ফোনের লকটা চাইবে, মানে স্ক্রিন লক, যেই লক দিয়ে রেখেছেন সেই লকটা এখানে দিতে হবে। তো এখানে প্যাটার্ন চাইছে, আমি প্যাটার্ন দিয়ে দিলাম। এই যে দেখুন এইখানে চোখের মতো একটা আইকন আছে, এই আইকনটাতে ট্যাপ দিলেই এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু বের হয়ে যাবে। এখন আপনি ডায়েরির মধ্যে লিখে রাখবেন, আর হয়তো ভুলবেন না, অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ড, আর এইভাবে বের করতে পারবেন। এটা হচ্ছে প্রথম মাধ্যমটা। দ্বিতীয় মাধ্যম দেখাচ্ছি, এখান থেকে বের হয়ে আসবো। দ্বিতীয় মাধ্যমটা দেখাচ্ছি, ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার সাথে সাথে উপরে দেখুন 3 ডট অপশন পাবেন অথবা একটা এরো আইকন পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে নিচে চলে আসবেন, এইখানেও লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথে এই যে দেখুন facebook.com, এই অপশনটাতে ট্যাপ দিলাম। ঠিক একইভাবে চোখের মতো আইকনটাতে টাচ করার সাথে সাথে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ড পাবেন। আর এই যে দুইটা মাধ্যম আপনাদেরকে দেখাইছি, এই দুইটা মাধ্যম কাজ করবে যদি সেভ করে রাখেন। ধরুন এই ফোনটার মধ্যে যখন আমি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করব, তখন কিন্তু সেভ পাসওয়ার্ড লেখা চলে আসে। যদি সেভ করে রাখেন তখন দেখতে পাবেন এই মাধ্যমগুলোর মাধ্যমে আপনি পাসওয়ার্ড বের করতে পারবেন। এখন ধরুন সেভ করেন নাই, কিভাবে বের করবেন? যদি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন থাকে, আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, চেঞ্জ করবেন। পরিবর্তন করলে নতুন একটা পাসওয়ার্ড খুব সহজে আপনি সেট করতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। আশা করি সহজেই বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।